وإذا ناديتم إلى الصلاة اتخذوها هزوا ولعبا ذلك بأنهم قوم لا يعقلون। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা নাদাইতুম ইলা সালাতি ইত্তাখাযুহা, যখন তোমরা সালাতের দিকে তাদেরকে আহ্বান করো, ডাকো, তখন তারা বিদ্রুপ করে, টিটকারি করে, ইস নামাজি হয়ে গেছে, বলে কিনা? কথা বলে না, বলে কিনা? যখন বেনামাজিকে দাওয়াত দেবেন ওরা টিটকারি করবে, ওরা হাসি তামাশা করবে, ওরা আপনাকে নিয়ে বিদ্রুপ করবে। এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আপনি একজন নামাজি নামাজ পড়ে না, তাকে ডাক দেবেন, সে আবার সেই ডাকের উত্তর প্রতিদান দেবে, টিটকারি হ্যাঁ প্রতিপন্ন করবে। বেড়া সারা বছর সারা বছর আকাম কুকাম করে বেড়াইছে, এখন একটা নামাজি হয়ে গেছে, দেখলেই নামাজের জন্য ডাকে। বলে না ভাই? বলে বলে। তার এই কথাগুলো যারা বলে আর যারা ডাকে তারা কখনো সমান হতে পারে? আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যেই নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত খাইয়া শুকরিয়া করিয়া তার দায়িত্ব পালন যদি না করি, আমার মতন আমাদের মতন নিমু খারাম নিমু হারামি আর কেউ আছে? আছে আছে। আপনি যেই মালিকের খান, যেই মালিকের পড়েন, যেই মালিক আপনাকে সাহায্য করে, আপনি তার ভালো না বললে যে তার গুণগান যদি বদনাম খান, আপনার রাখবে? বলবে যে বেটা সারা বছর যা খাইছো দে, মার উড়া দুরা মার দিয়া গেটটি দিয়ে একটা আসার দিয়ে কইছে যা বাড়ি, পাঠাইবে না? আমাদের এমন একটা রব পাইছি, আমরা এমন একজন রব পেয়েছি যেই রব আমাদের প্রতি গোসা হয় না, বলে না ও আমার বান্দারা যেই অক্সিজেন ব্যয় করছো, অক্সিজেন গ্রহণ করছো দে, আমার যে নিয়ামত পাইছো সেই নিয়ামত গ্রহণ ফিরাইয়ে দে, আমার যে রিজিক খাই সেই রিজিক গ্রহণ ফিরাইয়ে দে। বলছে? বলছে। আল্লাহ তাআলা বলছে, ও বান্দারা, দিনের বেলায় ভুল বুঝেছো, আমার সাথে নাফরমানি করেছো, গভীর রাতে আমার কাছে চা, আমি রব তোমাকে দিতে বাধ্য হব। আবার আল্লাহ তাআলা বলছে, ও বান্দা, রাতের বেলায় অন্ধকার রাত্রে কেউ দেখে নাই, কোনো অন্যায় কাজ করে ফেলছো, আমি রব দেখেছি, ডানে বামে তোমার যে দুইজন নিযুক্ত ফেরেশতা আছে তারাও দেখেছে, তারাও সাক্ষী আছে, আমরা এই তিনজন সাক্ষী আছি, তুমি গোপন রাত্রে যেই কাজগুলো করেছো কেউ দেখে নাই, দিনের বেলায় তোমার মনটার ভিতরে প্রশান্তি লাভ করতে পারো, যদি অনুভব করো রব রাত্রের বেলায় অন্যায় কাজ করেছি, ভুল কাজ করেছি, ক্ষমা করার মালিক তুমি, আমাকে ক্ষমা করে দাও। দিবে না? দিবে না? এই জন্য আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাই তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন ইনশাল্লাহ। সোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছিলেন। সোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম কমেরা বলছে, সোয়াইব তোমার সালাত, এই নামাজ, এই কি তোমাকে শিক্ষা দেয়? আমাদের বাপদাদারা যেই পূজা করত, যেই যাদের অনুসরণ করত, তাদের থেকে আমরা বিরত থাকব, আমাদের ধন সম্পদ আমরা নিজেদের ইচ্ছায় ব্যয় করতে পারবো না, এটা তো হতে পারে না, আমরা তোমার কথা মানতে রাজি নাই। হয় না এরকমের? তাহলে বিভিন্ন রকমের এই রকমের জাতি যারা আল্লাহ তাআলা তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন, এদেরকে অনুসরণ করলে আজকেও আপনাকে আমাকে সেরকমের ধ্বংস করে দেবেন ইনশাল্লাহ।
দিবে না? শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতদেরকে এমন একটা তুমি দিও না যে পূর্বের উম্মতদেরকে যেরকম তৎক্ষণাৎ আগুনের বর্ষা দিয়েছিলা, ভূমিকম্প দিয়েছিলা, মেঘমালার ই দিয়ে তুমি তাদেরকে ধ্বংস করেছিলা, আমার উম্মতকে সেরকম ধ্বংস করে না। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করছেন বিধায় তৎক্ষণাৎ এখন আমাদেরকে ওইরকম আযাব দিয়ে ধ্বংস করেন না, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলার নিয়ামত খাইতেছি, গুণগান গাবো কার? আল্লাহ তাআলা। আল্লাহ, আমরা যতটুকু আমল মানে শুনেছি, যারা শুনেছে আর আমি যতটুকু বলেছি, সবাইকে বুঝে শুনে সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করে আমাদেরকে ইবাদত করার মতন সুযোগ করে দাও। যতটুকু শুনেছি আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব যাদেরকে আছে যারা, তাদের সাথে আমরা এটা শেয়ার করতে পারি, সেই তৌফিক আমাদের দিয়ে দাও। আল্লাহ, তুমি তো বলেছো মানুষদের কাছে পৌঁছে দাও, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, নবী হে আপনার উপরে যেইটা নাজিল হয়েছে তা দিয়ে মানুষদের কাছে পৌঁছে দাও। নবীজির দায়িত্ব আমরাও পেয়েছি, আমরাও যেন সেই রকমের দায়িত্ব কোরআন থেকে মানুষের কাছে প্রচার করতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দিয়ে দাও। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।